দর্শক, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, Bangladesh media থেকে আপনাদের সাথে রয়েছি। আজকে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আমরা গুম পরিবার সিলেটের উদ্যোগে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে এক মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হতে যাচ্ছে। গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার গুম নামক অপরাজনীতির শিকার এম ইলিয়াস আলী, ইফতেখার হোসেন দিনার সহ গুমকৃত সকল নেতৃবৃন্দের মুক্তির দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে।
এবং এই গুমকৃতদের সঙ্গে আমরা জানতে পেরেছি যারা সম্পৃক্ত ছিল তাদের জবানবন্দির মাধ্যমে কারা এটার সঙ্গে জড়িত, তারা কি বলছে, এটা জাতি জানতে চায়।
এদেশের অনেক নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে আইনের আওতায় আনা হয়েছে সঠিক, কিন্তু এদের কাছ থেকে কি তথ্য পেলেন সেটাও কিন্তু জাতি জানতে পারল না। টাইম কিলিং করে আজকে এতদিন হচ্ছে, আমাদের কাছে যেহেতু কোনো কিছুই প্রকাশ পাচ্ছে না, তাতে আমাদের সন্দেহ আরো ঘনীভূত হচ্ছে। আমি মনে করি দেশের এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদের এই কার্যকালীন সময়ের মধ্যে অন্ততপক্ষে গুমকৃত সদস্যদের অবস্থান, তাদের কি কতটুকু অনুসন্ধান করে পেয়েছে, এইটুকু যদি জাতির সামনে প্রদান, তাও জাতি তাদেরকে স্মরণ করবে। অন্যথায় ঘৃণা ভরে তাদের প্রতি মানুষের আরো বেশি ঘৃণা জন্মিবে। এবং আমার বিশ্বাস তারা যদি এটা উপলব্ধি করতে পারেন তাহলে অতি সত্বর আমাদের এই গুমকৃত ভাইদের অনুসন্ধান করে কতটুকু পেয়েছেন তা তাদের পরিবার এবং জাতির সামনে সেটা উপস্থাপন করবেন।
সে কোন অবস্থায় আছে, এই সিদ্ধান্তটা আমাদের জানাটা প্রয়োজন ছিল। আমরা পরিবার অথবা আমরা সিলেটবাসী অথবা সারা Bangladesh এর জনগণ, এম ইলিয়াস আলী সাহেব, দিনার, জুনেদ এবং তার সহকর্মীরা যারা আছেন সবাইরা অপেক্ষা করতেছে তাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত দেওয়ার জন্য। এই সিদ্ধান্তটা নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকাররা এই যে যারা ঘটনাটাকে রচিত করেছে তাদের কাছে নিশ্চয়ই এই দাবিটা আমরা জানাবো না। এই দাবিটা জানাবো এই সরকারে যারা আসছে, যারা গুম কমিশন তৈরি করেছে, এই গুম কমিশনের মাধ্যমে একটি রেজাল্ট নিয়ে আসাটা দরকার ছিল। দুঃখজনক, আমরা দেখতে পাই এই সরকার এই কার্যক্রমটাকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন ভাগ করে দায়িত্বটাকে কিন্তু হালকা করে ফেলতেছে। আমরা সেই জন্য জোরালোভাবে দাবি জানাচ্ছি, হ্যাঁ, অবিলম্বে আমাদেরকে এই গুম কমিশনের মাধ্যমে তাদের এই যারা গুম হয়েছে সারা Bangladesh এ প্রায় 600 থেকে 700 জন, তাদেরকে কোন অবস্থায় আছে স্পষ্টভাবে একটি রেজাল্ট আমাদের জনগণের সামনে প্রতিষ্ঠিত করে প্রকাশ করাটা প্রয়োজন আছে। যদি ওনারাই এই রিপোর্টগুলি প্রকাশ না করে থাকেন, তাহলে আমরা কিন্তু এই জায়গা থেকে একটা স্মেল আসতেছে, ষড়যন্ত্র স্মেল আসতেছে। পরিকল্পিতভাবে কার্যক্রমটাকে এমন একটি জায়গায় নিয়ে যেতে দেওয়া হচ্ছে, মানে এই গুমটাকে ধামাচাপা দিয়ে রেখে দেওয়ার জন্য পরিকল্পনা হচ্ছে, এইটা জনগণ মনে করতেছে। আমাদের আবেদনটা থাকবে সর্বোচ্চ ডক্টর ইউনূস সাহেবের কাছে, এবং আপনারা যারা এই জায়গায় কার্যক্রম করতেছেন আন্তর্জাতিকভাবে, বিশেষ করে হিউম্যান রাইটস গ্রুপরা যারা কাজ করতেছেন, আপনারা চাপ দেন এই সরকারের ভিতরে। আর না হলে Bangladesh এর জনগণ যেরকম তাদের অধিকারটাকে, গণতান্ত্রিক অধিকারটাকে যেরকম প্রতিষ্ঠিত করা হয়েছে, এইরকম গুমদের ব্যাপারেও তাদের অধিকারটাকে অবশ্যই প্রতিষ্ঠিত করবে।
বছর থেকে করে আসছি। আমরা 13 বছর এই একই জায়গাতে দাঁড়িয়ে আমরা দাবি করেছি আমাদের সেই প্রিয় নেতাদের ফেরত দেওয়ার জন্য, সন্ধান দেওয়ার জন্য। আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করেছি, মানববন্ধন করেছি। এখন সেই 13 বছর পরে 14 বছরের মাথায় দাবি করতে হবে, এটি আমাদের কাছে প্রত্যাশিত ছিল না। আজকে যারা সরকারে আছেন, আমরা আশা করেছিলাম যে তাদের ফার্স্ট প্রায়োরিটি হবে আমাদের সেই প্রিয় নেতাদের সন্ধান তারা আমাদের কাছে দেবেন। আজকে গুম পরিবারের যারা এখানে দাঁড়িয়ে আছেন, আজকে সেই আন্তর্জাতিক গুম দিবসে হয়তো তারা এখানে সন্তুষ্টি নিয়ে দাঁড়ানোর কথা ছিল, শুকরিয়া আদায় করার জন্য দাঁড়ানোর কথা ছিল। আজকে তারা তাদের সেই প্রিয়জনদের সন্ধানের দাবিতে দাঁড়াবেন, এটি আমাদের কাছে কাম্য ছিল না। আমরা আজকে আবারও তাদের সন্ধানের দাবিতে এখানে দাঁড়াতে হচ্ছে। এই সরকার গত এক বছর আমাদের সেই মেধাবী এবং প্রিয় নেতাদের সন্ধানের দাবিতে যে কার্যক্রমগুলো পরিচালনা করছেন, সেটি আমাদের কাছে ট্রান্সপারেন্ট মনে হয়নি, এটি আমাদের কাছে দৃশ্যমান মনে হয়নি। এটি আমাদের জানার অধিকার আছে, অথবা সেই গুম পরিবারের সদস্যদের জানার অধিকার আছে যে সেই তদন্তটি অথবা সেই কার্যক্রমটি কোন পর্যায়ে আছে, অথবা সেই তদন্ত কতটুকু এগিয়েছে, অথবা তাদের অবস্থানটুকু কোন জায়গাটুকুতে আছে। এই তথ্যটুকু তো জানার অধিকার তাদের আছে। গত এক বছরের মধ্যে সেরকম কোনো তথ্য কিন্তু তারা এখনো পায়নি। আমরা প্রত্যাশা করব, আশা করব যে এখন পর্যন্ত অগ্রগতি যতটুকুই হয়েছে ততটুকুই যেন সেই পরিবারের সদস্যদের জানিয়ে দেওয়া হয় যে একটা জিনিস আমরা বারে বারে বলছি যে আমাদের এখনো সেই পরিবারের সদস্যরা কিন্তু অপেক্ষায় আছেন, তাদের সন্তানরা অপেক্ষায় আছেন, তাদের মা বাবারা অপেক্ষায় আছেন, এখনো আশায় বুক পেতে বসে আছেন যে তাদের সন্তানরা, তাদের বাবা ফিরে আসবেন। তো আমরা আশা করব যে এই সরকার আমাদের ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, জুনেদ এবং আনসার আলীর ব্যাপারে কার্যকর পদক্ষেপ নেবেন, যে এই তদন্তটি কোন পর্যায়ে আছে এবং এই বিষয়টুকুকে প্রায়োরিটি দেবেন, এটি আমাদের প্রত্যাশা আজকের এই দিনে। ধন্যবাদ।
প্রতিষ্ঠিত সরকার, আপনি যতই বলেন ইন্টারিম সরকার, ইন্টারিম সরকার, আপনি মূলত বিপ্লবের ফসলের সরকার। সুতরাং বিপ্লবী যারা, আমাদেরকে আপনারা ভয়টয় দেখাইয়া লাভ নাই রে ভাই। 16 বছর এই দেশের মানুষ হাসিনার মতো ফেসিস্টের বিরুদ্ধে লড়াই করেছে। আমি আমার বোনকে সামনে রেখে বলি, ওনারা যে সিদ্ধান্ত নেবেন, সিলেটের মানুষ একজন নাগরিক হিসেবে আমরা তার সাথে থাকব। যদি আমাদেরকে সন্ধান দেওয়া না হয়, এই সিলেট থেকেই হরতাল, অবরোধ সহ অনেক জ্বালাময়ী প্রোগ্রাম চলে আসছে আগামীতে। এই সরকার টের পাচ্ছে না। আমরা মব সৃষ্টি করব না, আমরা জনতার আন্দোলন সৃষ্টি করে যেভাবে হাসিনার বিদায় ঘটিয়েছি, একইভাবে আপনাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে বর্তমানের ইন্টারিম সরকার। ফিরিয়ে দিন আমার ভাই ইলিয়াস আলীকে, জানতে দিন, আমাদেরকে জানার অধিকার যেটুকু আছে সেইটুকু দিন। আমরা কি শহীদ বলবো, না আমার ভাইকে নিয়ে আমরা ঘরে আবার সেই শাক ভাত খাবো? সেটি করার দায়িত্বই সরকারের। আপনি যদি মনে করেন সরকারের শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে বসে বিবৃতি দিয়ে পার পাবেন, হবে না, হবে না রে ভাই, হবে না। মানুষ জেগেছে, আপনাকেও জানিয়ে ছাড়বে এদেশের মানুষ কি করতে পারে। আর ভয়ের সংস্কৃতি কেউ চালু করবেন না। ভয়ের সংস্কৃতি বিদায় করেছি, ভয় দেখিয়ে লাভ নেই, ভয় জয় করেছি বহু আগে।
কিন্তু এখন পর্যন্ত তো আমরা আমাদের ভাইদের কোনো হদিস পাচ্ছি না। ভাই তো আমাদের একটা না, শত শত ভাই গুম হয়েছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে। তারা কেউ তো এখনো মানে বের হয়ে আসেনি, তাদের কোনো হদিস আমরা এখনো পাইনি। এখন আমরা এটা কখনোই চাই না। আমাদের সরকার যদি আসে, আমাদের বিএনপি যখন ক্ষমতায় আসবে, ইনশাআল্লাহ আসবে, আমরা এই সব প্রতিহিংসার রাজনীতিতে আমরা বিশ্বাসী না। আমরা কখনোই গুমে বিশ্বাসী না, কারণ গুম হয়ে আছে আমাদের যে এত শত শত ভাইয়েরা, তাদের যে আমরা পরিবারে আমরা যে কষ্ট পাচ্ছি, এই কষ্ট যে কোনো দলেরই হোক আমরা তাদেরকে দিব না। আমরা প্রতিহিংসা রাজনীতিতে আমরা বিশ্বাসী না। আমাদের ভাইরা ফিরে আসুক, আর এই জিয়াউল হাসান ওকে শাস্তি দেওয়া হোক, তাকে রিমান্ডে নেওয়া হোক, তার কাছ থেকে সব মানে কথাগুলা বের করা হোক, সে কাকে কাকে ধরেছে, সব গুমের বিষয়ে সে কিন্তু জানে, সে জানে, তাকে ভালো মতো রিমান্ডে নেওয়া হোক, সে সব কিছু কিন্তু সব কিছু উগলে দিবে। এবং বিদেশে যারা এখনো পালিয়ে গেছে, এখনো লুকিয়ে আছে, তাই যে তারেক সিদ্দিকী সহ আর অনেকে আছে, তাদেরকে বের করে নিয়ে আসা হোক, দেশে নিয়ে আসা হোক, তাদেরকে ফেরত নিয়ে আসা হোক, এনে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক। আমি এটাই চাই। ধন্যবাদ।
এতক্ষণ বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।